আজকে আমরা টনি রবিনসের অসাধারণ একটা বই অ্যাওয়েকেন the giant উইদিনের মূল ধারণাগুলো নিয়ে কথা বলবো। এটা এমন একটা বই যা পার্সোনাল ট্রান্সফরমেশনের জগতে একটা রীতিমতো ঝড় তুলেছিল। তো চলুন একদম বইটার মূল কথাটা দিয়ে শুরু করি, আর সেটা হলো আমাদের জীবনটা কেমন হবে তা কিন্তু বাইরের কোনো পরিস্থিতির উপর নির্ভর করে না, পুরোটাই নির্ভর করে আমাদের নিজেদের সিদ্ধান্তের উপর। হ্যাঁ, আমাদের সিদ্ধান্তই আমাদের জীবন গড়ে তোলে। বইটার সবচেয়ে ইন্টারেস্টিং কনসেপ্টটা কি জানেন? সেটা হলো আমাদের প্রত্যেকের ভেতরেই নাকি একটা ঘুমন্ত দৈত্য আছে। এই দৈত্যটা আর কিছুই না, আমাদের ভেতরে লুকিয়ে থাকা অসীম সম্ভাবনা। ভাবুন তো, হয়তো কারোর মধ্যে একজন দারুণ শিল্পী হওয়ার ক্ষমতা আছে, কিন্তু সে কখনো সেটাকে জাগানোর চেষ্টাই করেনি। তো আমরা দেখব কিভাবে এই দৈত্যটাকে জাগিয়ে তোলা যায়। আচ্ছা, তাহলে এখন প্রশ্ন আসতেই পারে, কি এমন জিনিস যা আমাদের ভেতরের এই দৈত্যটাকে ঘুম পাড়িয়ে রাখে, আর একে জাগানোর আসল চাবিকাঠিটাই বা ঠিক কি? দেখুন, আমরা বেশিরভাগ সময় ভাবি যে আমাদের জীবনের সমস্যাগুলোর কারণ বাইরের পরিস্থিতি, কিন্তু আসল সমস্যাটা কিন্তু সেখানে না। আসল সমস্যাটা হলো আমরা বুঝতেই পারি না যে আমাদের জীবনের সম্পূর্ণ কন্ট্রোলটা কিন্তু আমাদেরই হাতে, আমাদের ভেতরে। আর ঠিক এখানেই বইটা আমাদের একটা দারুণ সমাধান দেয়, একটা ফ্রেমওয়ার্ক দেয়, কিভাবে আমরা আমাদের ভেতরের মানসিক অবস্থা, বিশ্বাস আর অভ্যাসগুলোকে নিয়ন্ত্রণে এনে যা চাই তাই অর্জন করতে পারি, তার একটা পরিষ্কার রাস্তা দেখিয়ে দেয়। তো চলুন এবার আমরা সেই তিনটা মূল চালিকা শক্তির দিকে নজর দিই, যেগুলো আসলে অলক্ষ্যে থেকে আমাদের পুরো বাস্তবতাটাকেই নিয়ন্ত্রণ করে। এই যে দেখুন, এখানে খুব সুন্দর করে দেখানো হয়েছে আমাদের বাস্তবতাকে গড়ে তোলে মূলত তিনটি জিনিস: আমাদের বিশ্বাস বা বিলিফস, আমাদের মূল্যবোধ বা ভ্যালুজ, আর আমাদের অভ্যাস বা হ্যাবিটস। এগুলো ঠিক একটা ভেতরের কম্পাসের মতো কাজ করে, যা আমাদের প্রত্যেকটা কাজ আর সিদ্ধান্তকে পথ দেখায়। এর মধ্যে বিশ্বাস বা বিলিফ সিস্টেম হলো একদম ফাউন্ডেশন। মানে আমরা যা সত্যি বলে বিশ্বাস করি সেটাই আমাদের জন্য সত্যি হয়ে দাঁড়ায়। এই বিশ্বাসই ঠিক করে দেয় যে আমরা কি করতে পারবো আর কি পারবো না। এটাই আমাদের ক্ষমতার দেয়াল গড়ে তোলে, আবার এই বিশ্বাসই পারে সেই দেয়াল ভেঙে দিতে। এরপর আসে মূল্যবোধ, মানে আমাদের কাছে কোনটা জরুরি কোনটা নয়, এটাই আমাদের প্রায়োরিটি ঠিক করে। আর সাথে আছে আমাদের মানসিক অবস্থা। ভাবুন তো, খেলার মাঠে নামার আগে একজন খেলোয়াড়ের যে মানসিক প্রস্তুতি থাকে, ঠিক সেরকমই আমাদের মানসিক অবস্থাটাই ঠিক করে দেয় আমরা কতটা ভালো পারফর্ম করব। আচ্ছা, তাহলে আমরা তো চালিকার শক্তিগুলো বুঝে গেলাম। এবার চলুন দেখি এই শক্তিগুলোকে কাজে লাগানোর জন্য টনি রবিন্স আমাদের কি কি প্র্যাকটিক্যাল টুলস বা হাতিয়ার দিয়েছেন, যা দিয়ে আমরা খুব দ্রুত আর স্থায়ী পরিবর্তন আনতে পারি। দেখুন, যে কোনো বড় পরিবর্তনের শুরুটা হয় একটা সত্যিকারের সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে। আর শুধু সিদ্ধান্ত নিলেই হবে না, নিজের স্ট্যান্ডার্ড বা মানদণ্ডটাকেও ওপরে তুলতে হবে। মানে জীবনের সর্বনিম্ন কি মেনে নেওয়া হবে সেই লেভেলটা বাড়িয়ে ফেলতে হবে।
এরপরের হাতিয়ারটা খুবই ইন্টারেস্টিং, আর সেটা হলো ভাষা। আমরা নিজেদের সাথে বা অন্যদের সাথে কথা বলার সময় কি শব্দ ব্যবহার করছি সেটা অসম্ভব জরুরি। যেমনটা এখানে দেখানো হয়েছে, আমি এটা করতে পারি না বলার বদলে যদি বলা যায় আমি এটা শিখতে পারি, তাহলে পুরো মানসিকতাই বদলে যায়। একটা সমস্যা তখন আর সমস্যা থাকে না, হয়ে যায় একটা সুযোগ। আর এখান থেকেই আমরা চলে আসি চতুর্থ হাতিয়ারে। টনি রবিন্সের মতে এটা সম্ভবত সবচেয়ে শক্তিশালী টুলগুলোর একটা, আর সেটা হলো প্রশ্ন। হ্যাঁ, আমরা সারাদিন নিজেদেরকে যে প্রশ্নগুলো করি। ব্যাপারটা খুব সহজ। আমাদের প্রশ্নের মানেই কিন্তু আমাদের জীবনের মান ঠিক করে দেয়। আমরা যদি নিজেদেরকে এমন প্রশ্ন করি যা আমাদের ক্ষমতায়ন করে, তাহলে আমাদের মন সমাধানের রাস্তা খুঁজবে। আর যদি দুর্বল, নেতিবাচক প্রশ্ন করি, তাহলে মন হতাশায় ডুবে যাবে। তো আমরা হাতিয়ারগুলো তো জেনে গেলাম। এখন কথা হলো এই সবকিছুকে একসাথে কাজে লাগিয়ে কিভাবে নিজেকে পুরোপুরি নিয়ন্ত্রণ করা যায়। এখানে মূল বিষয়টা হলো একটা সচেতন সিস্টেম তৈরি করা, মানে নিজের আবেগগুলোকে বোঝা, সেগুলোর উৎস খুঁজে বের করা, নিজের জন্য এমন কিছু নিয়ম বানানো যা আপনাকে দুর্বল না বরং শক্তিশালী করে তোলে। আর সবচেয়ে বড় কথা, যদি কোনো কৌশল কাজ না করে, সেটাকে বদলে ফেলার মতো নমনীয় থাকা। এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। আপনার কৌশল পরিবর্তন করলে আপনার ফলাফলও পরিবর্তিত হবে। এর মানে হল, যদি কোনো কিছুতে কাজ না হয়, তাহলে হাল ছেড়ে দেওয়াটা কোনো সমাধান না। সমাধান হল নিজের অ্যাপ্রোচ বা কৌশলটা বদলে ফেলা। তো চলুন, একদম শেষের দিকে চলে এসেছি আমরা। এই পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম সেটা একবার গুছিয়ে নেওয়া যাক। কিভাবে সত্যি সত্যি আমাদের ভেতরের দৈত্যটাকে জাগানো সম্ভব? দেখুন, আসল শক্তিটা কিন্তু শুধু এই নিয়মগুলো জানার মধ্যে নেই। আসল শক্তিটা আসে এগুলোকে প্রতিদিনের জীবনে কুজনভাবে কাজে লাগানোর মাধ্যমে। এই বইটা শুধু কিছু থিওরির কালেকশন না, এটা আসলে একটা নতুন জীবনযাপনের গাইডলাইন, যা আমাদের বলে দেয় যে ব্যক্তিগত পরিবর্তন আনাটা সবসময় আমাদের নিজেদের হাতে। আর সবশেষে, এই পুরো যাত্রার শুরুটা কিন্তু বই পড়া দিয়ে হয় না, হয় কাজ করা দিয়ে, একটা সিদ্ধান্ত নেওয়া দিয়ে। তাই যাওয়ার আগে একটা প্রশ্ন সবার জন্য রেখে যেতে চাই, আজকের কোনো একটা সিদ্ধান্ত আমাদের ভেতরের সেই ঘুমন্ত দৈত্যটাকে জাগিয়ে তুলতে পারে?
Awaken the Giant Within বইয়ের মূল শিক্ষাগুলোকে বাস্তব জীবনের ব্যবহারযোগ্য উদাহরণসহ ব্যাখ্যা করছি, যেন আপনি আপনার দৈনন্দিন জীবনে সরাসরি এগুলো প্রয়োগ করতে পারেন। এক, সিদ্ধান্তের শক্তি। বই থেকে শিক্ষা। টনি রবিন্স বলেন, একটি শক্তিশালী সিদ্ধান্তই আপনার জীবন পরিবর্তনের শুরু।
আপনি আজ কি সিদ্ধান্ত নিচ্ছেন, সেটাই আপনি আগামী বছর কোথায় থাকবেন তা নির্ধারণ করে। বাস্তব উদাহরণ, ধরুন আপনার জীবন জুড়ে আপনি বলতেন, আমি ইংরেজিতে ভালো নই। এই বিশ্বাস এবং সিদ্ধান্ত আপনাকে শেখার থেকে দূরে রাখে। একদিন আপনি সিদ্ধান্ত নিলেন, প্রতিদিন মাত্র পনেরো মিনিট ইংরেজি শিখবেন, হয় ইউটিউব ভিডিও, বই বা অ্যাপ ব্যবহার করে। প্রথম দশ দিনে বোঝার মতো উন্নতি হয় না, কিন্তু তিন মাস পরে আপনি সহজ কথোপকথন করতে পারছেন। এই পরিবর্তন আসলো একটি ছোট কিন্তু শক্তিশালী সিদ্ধান্ত থেকে। জীবন পরিবর্তনের জন্য বড় সিদ্ধান্ত দরকার নেই, ছোট কিন্তু ধারাবাহিক সিদ্ধান্তই ভবিষ্যৎ গড়ে। দুই, মানদণ্ড বাড়ানো, রেজ your standards. বই থেকে শিক্ষা: আপনি যে মানদণ্ড গ্রহণ করেন, আপনার জীবনও সেই মানদণ্ড অনুযায়ী চলে। নিজের কাছে উচ্চ প্রত্যাশা রাখলে ফলাফলও উচ্চ হয়। বাস্তব উদাহরণ, ধরুন আগে আপনি বলতেন, চলবে, চলে যাক, কাজ অর্ধেক করে ছেড়ে দিতেন। কিন্তু আপনি নিজের নতুন মানদণ্ড ঠিক করলেন, কাজ শেষ না করে উঠব না, প্রতিদিন এক ঘন্টা নিজের উন্নয়নে দেব, নেগেটিভ মানুষের সাথে সময় কমাব। ফলাফল কি? তিন মাস পরে আপনি আগের তুলনায় বেশি আত্মবিশ্বাসী, বেশি উৎপাদনশীল এবং লক্ষ্য অনুযায়ী এগোতে সক্ষম। নিজের মানদণ্ড পরিবর্তন মানে পুরো জীবনযাত্রা পরিবর্তন। তিন, বিশ্বাসের পরিবর্তন, চেঞ্জ লিমিটিং বিলিফস। বই থেকে শিক্ষা: আপনার বিশ্বাসই আপনার আচরণ তৈরি করে। সীমাবদ্ধ বিশ্বাস ভেঙে দিলে জীবন দশ গুণ ভালো হতে পারে। একজন ব্যবসা শুরু করতে চান, কিন্তু মাথায় ঘুরছে, টাকা কম আছে, ঝুঁকি নিতে পারি না, আমি বিজনেস মাইন্ডেড না। এগুলোই তাকে পিছিয়ে রেখেছে। তিনি বিশ্বাস পরিবর্তন করলেন, শেখা যায়, ছোট পরিমাণে শুরু করব, ব্যর্থতা মানে শেখার সুযোগ। ছয় মাস পরে তিনি নিজের ছোট সাপ্লিমেন্ট শপ খুললেন এবং ধীরে ধীরে গ্রো করছে। আগে বিশ্বাস পরিবর্তন করতে হবে, তারপরে জীবন পরিবর্তন হবে। চার, আবেগ নিয়ন্ত্রণ, মাস্টারিং ইমোশনস। বই থেকে শিক্ষা: আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে না পারলে আপনি আপনার সিদ্ধান্ত, সম্পর্ক এবং কাজের মান নিয়ন্ত্রণ করতে পারবেন না। ধরুন আপনার চাকরিতে চাপ বেশি, প্রতিদিন বিরক্ত হয়ে বাড়ি ফেরেন। একসময় বুঝলেন, এভাবে চললে মানসিক স্বাস্থ্যের ক্ষতি হবে। আপনি টনি রবিন্সের উপদেশ অনুযায়ী সকালে দশ মিনিট জোরে হাঁটলেন, তিনটি কৃতজ্ঞতার পয়েন্ট বললেন, গভীর শ্বাস নিয়ে নিজেকে শান্ত করলেন। মাত্র দু সপ্তাহে আপনার মানসিক অবস্থা বদলে যায়। একই কাজ, কিন্তু আপনার মানসিক স্টেট উন্নত হওয়ায় কাজ সহজ লাগে। আপনার মনোভাব বদলালে সমস্যাও বদলে যায়। পাঁচ, সঠিক প্রশ্ন করার কৌশল, আস্ক বেটার কোয়েশ্চেন্স। বই থেকে শিক্ষা: সঠিক প্রশ্ন আমাদের মস্তিষ্ককে সঠিক উত্তরের দিকে নিয়ে যায়। ভুল প্রশ্ন, ভুল জীবন। আপনি কোনো সমস্যায় পড়েছেন। আগে আপনি বলতেন, কেন আমি? এত সমস্যা কেন? এই প্রশ্নগুলো নেতিবাচকতা তৈরি করে। এখন আপনি প্রশ্ন করেন, এটা থেকে আমি কি শিখতে পারি? এর ভালো দিক কোথায়? এটা সমাধান করার প্রথম ছোট স্টেপ কি? ফলাফল, সমস্যা আর সমস্যা মনে হয় না, বরং শেখার সুযোগ মনে হয়। আপনি যে প্রশ্ন করেন তার উত্তরই আপনার জীবন নির্ধারণ করে। ছয়, শব্দের শক্তি, পাওয়ার অফ ভোক্যাবুলারি। বই থেকে শিক্ষা, আমরা যেসব শব্দ ব্যবহার করি সেগুলো আমাদের আবেগ নিয়ন্ত্রণ করে। যদি আপনি বলেন আমি ডিপ্রেসড, সব শেষ, আপনার মস্তিষ্ক সেটাই অনুভব করবে। কিন্তু আপনি বললেন আমি একটু চাপের মধ্যে আছি, তবে সামলে উঠছি, চ্যালেঞ্জ কিন্তু সম্ভব, আপনার মানসিক শক্তি বেড়ে যায়। শব্দ বদলালে অনুভূতিও বদলে যায়। সাত, কৌশল পরিবর্তন, জীবন পরিবর্তন, চেঞ্জ স্ট্র্যাটেজি, চেঞ্জ লাইফ। বই থেকে শিক্ষা, আপনি যদি একই পদ্ধতিতে বারবার ব্যর্থ হন, পদ্ধতিটাই বদলান। ধরুন আপনি শরীরচর্চা শুরু করতে চান, কিন্তু প্রতিদিন ব্যর্থ হচ্ছেন। একই পদ্ধতি চালিয়ে যাওয়ার পরিবর্তে আপনি বাড়িতে দশ মিনিটের ব্যায়াম, দুদিনে একবার হাঁটা, ব্যায়ামের পার্টনার নেওয়া, এই তিনটি নতুন কৌশল নিলেন। এক মাস পরে আপনি নিয়মিত অভ্যাস তৈরি করলেন। একই কৌশলে ব্যর্থ হলে কৌশল বদলান, লক্ষ্য নয়। বই থেকে মোট যে সাতটি জিনিস সবচেয়ে বেশি শিখলাম।
এই বই থেকে আমরা সবচেয়ে বড় যে শিক্ষা পাই তা হল, জীবনের নিয়ন্ত্রণ একমাত্র আমাদের নিজের হাতে। আমাদের সিদ্ধান্ত, বিশ্বাস, অভ্যাস, আবেগ, প্রশ্ন এবং শব্দ, এই ছয়টি বিষয় যদি আমরা সচেতনভাবে নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে যে কোনো ব্যক্তি নিজের জীবনে অদ্ভুত পরিবর্তন আনতে পারে। ছোট ছোট দৈনন্দিন সিদ্ধান্ত, মানদণ্ড বাড়ানোর চেষ্টা, সীমাবদ্ধ বিশ্বাস ভাঙা, আবেগ নিয়ন্ত্রণ করা, সঠিক প্রশ্ন নির্বাচন এবং কার্যকর কৌশল প্রয়োগ, এই বিষয়গুলো মিলেই ভেতরের দৈত্যকে জাগ্রত করে। বইটি শেখায়, পরিবর্তন কখনো বাহ্যিক জিনিসে আসে না, এসে ভিতরে। পরিবর্তন আসে আমাদের মানসিকতার ভিতর থেকে, আর মানসিকতা পরিবর্তন করার ক্ষমতা আমাদের হাতেই রয়েছে। এই বই পড়ে শেখা যায় কিভাবে নিজের চিন্তার ভাষা বদলালে আচরণ বদলায়, আর আচরণ বদলালে পুরো জীবন পরিবর্তিত হয়ে যায়।